নমস্কার আমার সকল কবিতা প্রেমী বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ নিয়ে চলে এসেছি আমাদের সকলের অত্যন্ত প্রিয় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি কবিতা নিয়ে। সকলেই রবি ঠাকুরের কবিতা শুনতে খুবই ভালোবাসে, তাই আজ নিয়ে চলে আসলাম। প্রতিবারের মতন এবারেও কিন্তু একই অনুরোধ রইল, স্কিপ নয়, অনুরোধ রইল পুরো কবিতা শোনার, এবং তারপর ভালো লাগলে ছোট্ট করে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবে না। তাহলে সকলকে আমার এক আকাশ ভালোবাসা জানিয়ে এবং বড়দের আশীর্বাদ নিয়ে শুরু করছি আজকের রিসাইটেল। আজকের রিসাইটেলটি হলো বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা প্রবাসী। সব ঠাঁই মোর ঘর আছে, আমি সেই ঘর মরি খুঁজিয়া। দেশে দেশে মোর দেশ আছে, আমি সেই দেশ লব জুঝিয়া। পরবাসী আমি যে দুয়ারে চাই, তারই মাঝে মোর আছে যেন ঠাঁই। কোথা দিয়া সেথা প্রবেশিতে পাই, সন্ধান লব বুঝিয়া। ঘরে ঘরে আছে পরমাত্মীয়, তারে আমি ফিরি খুঁজিয়া। রহিয়া রহিয়া নববসন্তে ফুল সুগন্ধ গগনে, কেঁদে ফেরে হিয়া মিলনবিহীন মিলনের শুভ লগনে। আপনারা যারা আছে চারিভিতে, পারিনি তাদের আপন করিতে। তারা নিশি দিশি জাগাইছে চিতে বিরহ বেদনা সক্ষণে। পাশে আছে যারা তাদেরই হারায়ে ফিরে প্রাণ সারা গগনে।
তৃণে পুলকিত যে মাটির ধরা লুটায় আমার সামনে, যে আমার ডাকে এমন করিয়া কেন যে কব তা কেমনে? মনে হয় যেন সে ধূলির তলে, যুগে যুগে আমি ছিনু তৃণে জলে। সে দুয়ার খুলি কবে কোন ছলে বাহির হয়েছি ভ্রমণে। সেই মুখমাটি মোর মুখ চেয়ে লুটায় আমার সামনে। নিশার আকাশ কেমন করিয়া তাকায় আমার পানে সে। লক্ষ যোজন দূরের তারকা মোর নাম যেন জানে সে। যে ভাষায় তারা করে কানাকানি, সাধা কি আর মনে তাহা আনি? চিরদিবসের ভুলে যাওয়া বাণী কোন কথা মনে আনে সে? অনাদি উষার বন্ধু আমার তাকায় আমার পানে সে। এ সাত মহলা ভবনে আমার চিরজনমের ভিটাতে, স্থলে জলে আমি হাজার বাঁধনে বাঁধা যে পিঠাতে পিঠাতে। তবু হায় ভুলে যাই বারে বারে, দূরে এসে ঘর চাই বাঁধিবারে। আপনার বাঁধা ঘরেতে কি পারে ঘরের বাসনা মেটাতে? প্রবাসীর বেশে কেন ফিরি হায় চিরজনমের ভিটাতে? যদি চিনি, যদি জানিবারে পাই, ধুলারেও মানি আপনা। ছোট বড় হীন সবার মাঝারে করি চিত্তের স্থাপনা। হই যদি মাটি, হই যদি জল, হই যদি তৃণ, হই ফুল ফল। জীবসাথে যদি ফিরি ধরাতল, কিছুতেই নাহি ভাবনা। যেথা যাব সেথা অসীম বাঁধনে, অন্তবিহীন আপনা। বিশাল বিশ্বে চারিদিক হতে প্রতি কণা মোরে টানিছে, আমার দুয়ারে নিখিল জগৎ শত কোটি কর হানিছে। ওরে মাটি, তুই আমাকে কি চাস? তোর তরে জল দুহাত বাড়াস।
নিঃশ্বাসে বুকে পশিয়া বাতাস চির আহ্বান আনিছে। পরভাবি যারে তারা বারে বারে সবাই আমারে টানিছে। আছে আছে প্রেম ধুলায় ধুলায়, আনন্দ আছে নিখিলে, মিথ্যায় ঘেরে ছোট কণাটিরে তুচ্ছ করিয়া দেখিলে। জগতের যত অনুরেণু সব আপনার মাঝে অচল নীরব, বহিছে একটি চিরগৌরব। এ কণা না যদি শিখিলে, জীবনে মরণে ভয়ে ভয়ে, তবে প্রবাসী ফিরিবে নিখিলে। ধুলা সাথে আমি ধুলা হয়ে রব সে গৌরবের চরণে, ফুল মাঝে আমি হব ফুল দল তার পূজারতি বরণে। যেথা যাই আর যেথায় চাহিরে, তিল ঠাঁই নাই তাহার বাহিরে। প্রবাস কোথাও নাহিরে নাহিরে, জনমে জনমে মরণে। যাহা হই আমি তাই হয়ে রব সে গৌরবের চরণে। ধন্য রে আমি অনন্তকাল, ধন্য আমার ধরণী, ধন্য এ মাটি, ধন্য সুদূর তারকা হিরণ বরণী। যেথা আছি আমি আছি তারি দ্বারে, নাহি জানি ত্রাণ কেন বল কারে। আছে তারি পারে তারি পারাবারে বিপুল ভুবন তরণী। যা হয়েছি আমি ধন্য হয়েছি, ধন্য এ মোর ধরণী। কণ্ঠে শ্রাবন্তী সাহা। আমার এই ছোট্ট রিসাইটেলটি এখানেই শেষ করছি। বড়রা আশীর্বাদ করবেন এবং ছোটরা তোমাদের ভালোবাসা দিয়ে অবশ্যই আমার পাশে থাকবে। তোমাদের আশীর্বাদ এবং ভালোবাসা সবগুলোরই প্রচুর গুরুত্বপূর্ণ এবং প্রয়োজন আমার জন্য। সকলে ভালো থাকবেন। নমস্কার।